আচ্ছা, আমরা যারা যারা jenpas ug 2025 এবং anm gnm 2025 যে সমস্ত স্টুডেন্টরা এবার রয়েছে, অর্থাৎ যারা নার্সিং পরীক্ষাতে রয়েছিলাম 2025-এ, তারা রীতিমতো একটা খবর আমরা এই মুহূর্তে শুনতে পাচ্ছি। কি খবর শুনতে পাচ্ছি? আমরা শুনতে পাচ্ছি নাকি যদি আমরা 31শে অক্টোবরের আগে যদি আমরা অ্যাডমিশন কোনো কলেজে না নিই, তাহলে আমরা ইররেগুলার ব্যাচের মধ্যে পড়ে যাব। আর যারা 31শে অক্টোবরের মধ্যে নিয়ে নেবে তারা রেগুলার ব্যাচের মধ্যে পড়ে যাবে। আসলে রেগুলার আর ইররেগুলার মধ্যে পার্থক্য কি? আমরা তো এখন বুঝতে পারছি যে আমাদের 31শে অক্টোবরের মধ্যে কোনো প্রকারে কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া নেওয়া সম্ভব নয়, তার কারণ আমাদের এখন রেজাল্টই বেরোয়নি। তার মানে আমাদেরকে ইররেগুলার ব্যাচের মধ্যে পড়তে হচ্ছে। প্রত্যেক যত সমস্ত স্টুডেন্ট রয়েছে 2025 anm gnm JENPAS দিয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু মানে ইররেগুলার ব্যাচের মধ্যে পড়বে। এবং আইএনসি থেকে স্পষ্টভাবে এই নোটিশটা বলে দেওয়া হয়েছে, যারা 31শে অক্টোবরের মধ্যে ভর্তি হবে তারা হবে রেগুলার ব্যাচের স্টুডেন্ট, আর যারা 30শে নভেম্বরের আগে ভর্তি হবে, 30 নভেম্বরের মধ্যে ভর্তি হবে, তারা হবে ইররেগুলার স্টুডেন্ট। এবার কি আমাদের কি তাহলে প্রাইভেট কলেজে অ্যাডমিশন নিয়ে নেওয়া উচিত? তাহলে কি আমাদের 31শে অক্টোবরের মধ্যে যে কোনো কলেজে অ্যাডমিশন নিয়ে নেওয়া উচিত? আসলে রেগুলার আর ইররেগুলার বেসিক পার্থক্যটা অ্যাকচুয়ালি কি? আমি যদি ইররেগুলার ব্যাচের মধ্যে আমরা যদি পড়ি, তাহলে পরবর্তী ক্ষেত্রে কি আমাদের কোনো অসুবিধা হতে পারে? কোনো জব অপরচুনিটি বা কোনো পরীক্ষায় বসতে বা কোনো রেজাল্ট বের করতে কি কোনো অসুবিধা হতে পারে, বা আমাদের কি কোনো নাগণ্য চোখে দেখা হতে পারে? এই সমস্ত ডাউটগুলো তোমাদের মনে হচ্ছে না? দেখো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি খুব অল্প পরিসরে সুন্দরভাবে তোমাদের ডাউটের সমস্ত ডাউটগুলো ক্লিয়ার করে দিচ্ছি এবং তার সাথে স্পষ্টভাবে বলে দিচ্ছি। তার কারণে আমি তোমাদের বলছি রেজাল্ট কবে আসতে চলেছে এবং তার সাথে অ্যাকচুয়ালি কাউন্সিলিংটা কবে। আমি এর আগেও বলেছি, আমি কোনো ভুংভাং তথ্য বলছি না, WBJEE board সূত্রে যেটুকু আমি তথ্য পেয়েছি রেজাল্ট এবং তোমাদের কাউন্সিলিং, সেই সূত্র অনুযায়ী তোমাদের একদম অ্যাকুরেটলি ঠিকঠাকভাবে বলে দিচ্ছি তোমাদের রেজাল্টের তারিখ অ্যাকচুয়ালি কবে এবং কাউন্সিলিং তোমাদের কবে কি হতে চলেছে। আমি এর আগের বহুবার বলেছি এবং এবারে শেষবার বলছি, এবং এখান থেকে তোমরা একটু বিশ্বাস বা ভরসা রাখতে পারো, তার কারণ এটা কোনো আংবাং তথ্য না, এটা কিন্তু WBJEE বোর্ডের থেকে কন্ট্যাক্ট করে আমরা কিন্তু জানতে পেরেছি তোমাদের কবে কি হতে চলেছে। কিন্তু প্রসঙ্গ হচ্ছে এখানে, তাহলে আমরা তো সবাই ইররেগুলার ব্যাচের স্টুডেন্ট হয়ে পড়লাম, তাহলে আমাদের কি এই সমস্ত ক্ষতি বা কোনো কিছু হতে পারে? সেই জিনিসটা যদি একটু বলেন তাহলে সুবিধা হয়। তার আগে আমাকে জানতে হবে যে রেগুলার আর ইররেগুলার স্টুডেন্ট অ্যাকচুয়ালি বা ব্যাচ অ্যাকচুয়ালি কি। রেগুলার মানে আমরা কেউই পড়বো না, রেগুলার মানে অ্যাকচুয়ালি তোমাদের সিনিয়র তারা যারা অলরেডি এখন কিন্তু ভর্তি হয়ে গেছে। আমরা যারা যারা 2025 পরীক্ষার্থী দিয়েছি তারা সবাই কিন্তু এই নিয়ম অনুযায়ী, যদি আইএনসির নিয়ম অনুযায়ী হয়, তাহলে আমরা সবাই ইররেগুলার স্টুডেন্টের মধ্যে পড়বো, ইররেগুলার ব্যাচের মধ্যে পড়বো। এবার এক্ষেত্রে একটা সুবিধা রয়েছে, কি কি সুবিধা আমি তোমাদের ভালো করে বলছি, ভালো করে শোনো। এবার কি হয় দেখো, প্রত্যেকবার কি হয় যে ধরো একটা সেমিস্টার হচ্ছে, ধরো তোমাদের ফার্স্ট সেমিস্টার হচ্ছে, ধরো জেনপাসে ধরো তোমার ফার্স্ট সেমিস্টার হচ্ছে, এবার দেখা তোমাদের সিনিয়র যারা তার দেখা যাচ্ছে সেকেন্ড সেমিস্টার হচ্ছে, তাহলে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার সবগুলো কিন্তু একটা ডেটে পরীক্ষা হচ্ছে। 30 তারিখে তোমাদের ফার্স্ট সেমিস্টার হচ্ছে, আবার একজন তোমাদের যারা সিনিয়র তাদের কিন্তু সেকেন্ড সেমিস্টারটা হচ্ছে, সেকেন্ড সেমিস্টার এক্সাম হচ্ছে, মানে ওই একটা তারিখের মধ্যে সমস্ত জেনপাসের যে সেমিস্টার ওয়াইজ পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো ওই একটা তারিখ বা যে তারিখের মধ্যে দেখা যাচ্ছে এত থেকে এত তারিখ, ওই তারিখের মধ্যে কন্ডাক্ট হতো।
কিন্তু এবার কি বলা হয়েছে, এবার বলা হচ্ছে এটাই, যারা যারা রেগুলার স্টুডেন্ট যারা অ্যাকচুয়ালি ভর্তি হয়ে আছে তাদেরকে এক্সট্রাভাবে একটা পরীক্ষার ডেট দেওয়া হবে, আর তোমরা যারা যারা রয়েছে, যারা ইররেগুলার ব্যাচের মধ্যে পড়বা, তোমাদের এই ডিলের কারণে সিলেবাসকে একটু সংক্ষিপ্তকরণ করা হবে এবং তার সাথে তোমাদেরকে একটু টাইম দেওয়া হবে। তার জন্য দেখা যাচ্ছে 2 মাস বা 1 মাস পিছিয়ে পড়লো, ঠিক আছে। এইভাবে তোমাদের পিছিয়ে পড়ে, মানে বুঝতে পারছো তো, যেহেতু তোমরা টাইম কম পেয়েছো এই সমস্ত অফিসে আপডেট বা বিভিন্ন কারণে তোমরা সেগুলো সমস্ত কিছু জানোই, তো সেই জন্য তোমাদের একটু টাইম কম দেওয়া হবে এবং যে পরীক্ষাটা একসাথে নেওয়া হতো সেই পরীক্ষাগুলো আলাদাভাবে সেপারেটলি করা হবে। আর রেগুলার মানে তোমরা যারা যারা সিনিয়র যারা তারা আলাদাভাবে পরীক্ষা দেবে, তোমরা যারা যারা এবছর নতুনভাবে ভর্তি হচ্ছে তারা আলাদা আলাদাভাবে পরীক্ষা দেবে। এই হচ্ছে সিম্পল একটা ব্যাপার, একে নিয়ে বেশি মাথা ঘামে কোনো লাভ নেই। তার কারণ এবং আমাদের স্টেটে যে সমস্ত পরীক্ষাগুলো হয় যে টাইমের মতো হয়, অন্যান্য স্টেটের সাথে কিন্তু একটা কানেকশন থাকতো, সেই কানেকশনটা কিন্তু কী হবে এবার থাকবে না, ঠিক আছে। এই হচ্ছে পার্থক্য। এবার তোমাদের আলাদাভাবে রুটিন দেওয়া হবে, যারা ইররেগুলার স্টুডেন্ট মানে রেগুলার স্টুডেন্ট তাদেরকে আলাদাভাবে রুটিন দেওয়া হবে। এই হচ্ছে পার্থক্য, জাস্ট এটাই হচ্ছে শুধুমাত্র পার্থক্য, বুঝতে পারলে তো? এবার প্রশ্ন হচ্ছে, অনেকে বলছে দাদা রেগুলার ইররেগুলার ব্যাচের মধ্যে পড়লে হয়তো আমার ভবিষ্যতে জব অপরচুনিটি কম হবে। আরে বাবা, অত ভাবনা চিন্তার কোনো প্রয়োজনই নয়। যেহেতু তোমাদের আইএনসি থেকে নোটিশ প্রকাশিত হচ্ছে সেহেতু তোমাদের অত ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তার কারণ তোমাদের কোনো জব অপরচুনিটি বা কোনো কিছু লেট হবে না, কোনো কিছু ডিলে হবে না। অনেকে বলছে রেজাল্ট যদি আমাদের বের করতে দেরি করে 4 বছর পর, আরে ভাই কোনো কিছু ডিলে হবে না, সব কিছু ঠিকঠাকভাবে হবে, শুধুমাত্র 1 মাস 2 মাস এদিক ওদিক হবে তাই আর কি, তাছাড়া খুব বেশি পার্থক্য হবে না। একসাথে তোমরা সমস্ত সেমিস্টার কিন্তু কমপ্লিট করবা। অ্যাকচুয়ালি ব্যাপারটা বুঝতে পারলে তো? রেগুলার মানে তোমাদের অ্যাকচুয়ালি সিনিয়ররা যারা অলরেডি কিন্তু ভর্তি হয়ে আছে, তার কারণ রেগুলার বলতে গেলে তো এখন কেউ হতে পারবে না। এবার অনেকে প্রশ্ন হচ্ছে তাহলে কি আমাদের প্রাইভেট কলেজে অ্যাডমিশন নেওয়া উচিত? আরে ভাই কখনোই না, প্রাইভেট কলেজে কেন অ্যাডমিশন নেবে? তোমরা ইরেগুলার ব্যাচ বলে তোমাকে নাগণ্য করা হবে? আরে ভাই কখনোই না, শুধুমাত্র একটু টাইমের পার্থক্য করা হবে এই আর কি। রেগুলারকে আলাদাভাবে পরীক্ষা নেওয়া হবে, ইরেগুলারকে আলাদাভাবে পরীক্ষা নেবে, জাস্ট এটুকুই হচ্ছে পার্থক্য। ব্যাপারটা বুঝতে পারলে এতে তোমাদের কোনো ইফেক্ট পড়বে না, ভবিষ্যতে কোনো ইফেক্ট পড়বে না, কোনো টাইম নষ্ট হবে না, রাদার দ্যান কোনো কিছু হবে না, ঠিক আছে? বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। এবার আমি তোমাদের স্পষ্ট করে বলি যে তোমাদের রেজাল্ট কবে আসছে আর কাউন্সিলিং কবে। আমি এর আগেও বলেছি বন্ধুরা, ভালো করে কান খুলে স্পষ্ট করে শুনে রাখো এবং এর পরবর্তী ক্ষেত্রে কাউকে জিজ্ঞাসা করার বেশি প্রয়োজন নেই। তোমাদের রেজাল্টটা কিন্তু নভেম্বরের ফার্স্ট উইক নাগাদ বা সেকেন্ড উইকের মিড বরাবর, সেকেন্ড উইক যদি চলে যায় ম্যাক্সিমাম, তাহলে সেকেন্ড উইকের 2-3 দিনের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে। তুমি অ্যাপ্রক্স ধরতে পারো আর মোটামুটি 15 থেকে 16 দিন বা 12 থেকে 15 দিনের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে এবং নভেম্বরের 30শে নভেম্বর তার আগে অনেকটা আগেই তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু শেষ হয়ে যাবে। এবার কাউন্সিলিং একটা জিনিসটা উঠছে যেটা বেশিভাবে উঠে আসছে, তোমাদের মপ আপ রাউন্ডটা না হতে পারে, যেহেতু তোমাদের ডিলেটার কারণে এই মপ আপ রাউন্ড না হয় ফার্স্ট রাউন্ড আর সেকেন্ড রাউন্ডে কিন্তু সমাপ্ত হয়ে যেতে পারে।
এমনটা হতে পারে বা নাও হতে পারে, বুঝতে পারলে তো? ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড হতে পারে। আর কাউন্সিলিং তোমাদের মোটামুটি পরপরে স্টার্ট হয়ে যাবে, যে রেজাল্ট দেবে তারপর আর ডিলে হবে না, ওই 2-3 দিন বা 4 দিন পরে কিন্তু তোমাদের কাউন্সিলিংয়ের সমস্ত কিছু চালু হয়ে যাবে এবং নভেম্বরের 30 তারিখের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। যারা যারা anm gnm 2025 রয়েছে তারাও নভেম্বরের 30শে নভেম্বরের আগে কিন্তু তোমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, একটুকু তোমরা বিশ্বাস রাখতে পারো। এবং তোমাদের কাউন্সিলিংয়ের যে টাইমটা দেওয়া হতো 15-16 দিন, এই টাইমটা আরও কমে দেওয়া হবে, 10 দিন বা 9 দিন এরকম একটা টাইম তোমাদের দেওয়া হবে। এই হচ্ছে বিষয়বস্তু। এই ভিডিওটা দেখার পর আশা করছি তোমরা সমস্ত কিছুটা বুঝতে পারলে, ঠিকঠাকভাবে জানতে পারলে। যদি পরবর্তী ক্ষেত্রে আরও কোনো প্রশ্ন হয়ে থাকে বা আরও কোনো ভিডিও আমাদের থেকে তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে করবে, আমি সেই কমেন্ট অনুযায়ী তোমাদের ভিডিও করার চেষ্টা করবো। বন্ধুরা আশা করছি তোমরা বুঝতে পারলে এবং এর পরবর্তীতে আর অন্যান্য কাউকে বা অন্যান্য সমস্ত কিছু জায়গায় বেশি জিজ্ঞাসা বা প্রয়োজন করে কাউকে বিরক্ত বোধ করার প্রয়োজন নেই। তোমরা আশা করতে পারো এবং 100% বা 92 100% তুমি আশা করতে পারো নভেম্বরের ফার্স্ট উইক নাগাদ তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হচ্ছে। 30শে নভেম্বরের অনেকটা আগে বা 5-6 দিন আগেই কিন্তু তোমাদের সমস্ত অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ক্লিয়ার বন্ধুরা? ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে। যদি কোনো ভিডিও তোমাদের রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। ঠিক আছে বন্ধুরা, বাই।